একটি গুরুত্বপূর্ণ নিউজ হয়তো অনেকেই ইতিমধ্যে দেখে ফেলেছেন যে এখন থেকে কিন্তু আর police verification লাগবে না। অর্থাৎ আমরা যে passport করার সময় বা passport নবায়ন করার সময় কিন্তু police verification লাগতো, সেটা এখন আর লাগবে না। দেখেন, আমরা যখন নতুন কোনো passport করি তখন কিন্তু police verification লাগে, অর্থাৎ আপনি আবেদন জমা দেওয়ার পরও যতক্ষণ পর্যন্ত না police verification কমপ্লিট হবে ততক্ষণ কিন্তু আপনি আপনার যে passport সেটা হাতে পাবেন না বা ইস্যু হবে না। তো দেখেন, এখানে আরও সবথেকে বড় ঝামেলা যেটা ছিল, আপনি যদি আপনার গ্রামের বাড়িতে না থাকেন, আপনি যদি শহরে থাকেন, অর্থাৎ তাহলে কিন্তু আপনার দুইটা অ্যাড্রেস হবে, একটা প্রেজেন্ট অ্যাড্রেস, একটি পার্মানেন্ট অ্যাড্রেস। তো passport এর ক্ষেত্রে কি হতো, দুইটা জায়গাতেই কিন্তু ভেরিফিকেশান করতে হতো। অর্থাৎ আপনি থাকেন ঢাকাতে, তাহলে ঢাকাতেও আপনি যেখানে থাকেন সেখানে একটা ভেরিফিকেশান হবে এবং আপনার গ্রামের বাড়ি যেখানে সেখানেও একটা ভেরিফিকেশান হবে। তো এই যে একটি ঝামেলা, এটা কিন্তু অনেক সময় সাপেক্ষ একটি ব্যাপার ছিল এবং আমরা জানি যে খুব সহজে কিন্তু এই পুলিশ ভেরিফিকেশানের কাজ কমপ্লিট হতো না। এখানে বিভিন্ন ধরনের আমরা নিউজে দেখেছি যে ঘুষ লাগতো। তো এখন কিন্তু এই জিনিসটা আর লাগবে না, অর্থাৎ আপনি নতুন passport তৈরি করতেও আপনার police verification লাগবে না এবং আপনি যদি আপনার passport এর মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু এখানে ভেরিফিকেশানের কোনো দরকার নেই। এটা মূলত আজকে 4 ফেব্রুয়ারি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানানো হয়েছে যে যে কোনো ধরনের police verification ছাড়াই এখন থেকে আপনারা passport তৈরি করতে পারবেন। বিষয়টা আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, কারণ এটা খুব আমরা যতটুকু জানি যে একটা passport করতে গেলে এই যে ভেরিফিকেশান, এটা খুবই খুবই সময় সাপেক্ষ একটি ব্যাপার ছিল এবং এখানে নানান ধরনের জটিলতা দেখা দিত। তো যেহেতু আপনার এনআইডি আছে, সেহেতু আপনি অনায়াসে এখন থেকে আবেদন করে এই যে ভেরিফিকেশান ছাড়াই passport নিয়ে নিতে পারবেন। তো যারা passport এখনও করেননি তারা খুব সহজে এখন passport করে নিতে পারবেন। আর passport অফিসে আপনারা তো জানেনই কী অবস্থা, আসলে চারিদিকে দালাল ভরা থাকে, যেখানে ঘুষ ছাড়া কোনো কাজই করা হয় না। তো এ কারণে এটা যেহেতু উঠিয়ে দেওয়া হয়েছে, এখন আশা করি খুব সহজে আপনারা passport করতে পারবেন। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ অনেকেই এই বিষয়টি এখনও জানে না।